আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও হলো আপনারা আমাদের যে অফার এটা সারা বছর জুড়ে পাবেন। নতুন একটা অফার চলে আসছে। আপনারা যদি সরাসরি অ্যাপসে চলে যান, গুগল প্লেতে অ্যাপস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কারণ আপনারা 50% ক্যাশব্যাক, যেটা সারা বছর আপনি বাজার খান, দোকান থেকে খান বা যেখান থেকে খান, ধরেন একটা পণ্যের দাম 40 টাকা, আপনাকে কিন্তু 40 টাকাই দিতে হয়। বা হতে পারে দুই এক দোকানে দুই এক টাকা কম রাখে, কিন্তু আপনাকে 50% ক্যাশব্যাক কেউ দিবে না। ওটা অবিশ্বাস্য জিনিস হতে পারে, কিন্তু আমরা দিব। সেটা হলো বছর জুড়ে আপনি যখন এক মাসের বাজার একবার করলেন, এই টাকাটা 50% বছর জুড়ে ক্যাশব্যাক পাবেন। আপনি ক্যাশব্যাক নিতে হলে আমাদের এখানে আগে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেমন এখানে চলে আসবেন অ্যাপস আসার পরে কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আগে অ্যাকাউন্ট আগে রেজিস্ট্রেশন করে নেবেন। কাস্টমারের চাপ দিবেন, কাস্টমার দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে নাম দিবেন, জিমেইল নাম্বার দিবেন। আমি একটা জিমেইল নাম্বার দিয়ে দিই, 1 2 3 দিলাম। রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনি চলে যাবেন। রেজিস্ট্রেশন হওয়ার পর আপনি কিন্তু ওয়ালেট নামে একটা চলে আসলো। ওয়ালেট নামে আসলো বলে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার ব্যালেন্স কত যোগ হয়েছে। আপনারা যদি সাধারণত কোনো ধরেন আপনি যদি মাই অ্যাকাউন্টে যান, মাই ব্যালেন্সের পরে যায় যদি হিস্টোরি দেখেন, আপনার কিন্তু 5 টাকা ক্যাশব্যাক চলে আসছে। আমরা অ্যাকাউন্ট তৈরি করার পরে 5 টাকা কিন্তু ক্যাশব্যাক চলে আসছে। তাহলে আমরা কি করব, এখানে আপনি সারা বছর বা সারা মাসে যে বাজারটা করবেন সেই বাজারে ক্যাশব্যাক হিস্টোরি এখানে দেখতে পারবেন। আপনার অটোমেটিক ব্যালেন্স যোগ হবে, এই ব্যালেন্স দিয়ে আপনি কিন্তু পরবর্তী আবার বাজার করতে পারবেন। প্রিয় দর্শক, 50% ক্যাশব্যাক কিন্তু আপনার ওয়ালেটে জমা হবে। ওয়ালেট থেকে আপনারা কিন্তু বাজার করতে পারবেন এবং এখান থেকে টাকা আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র ক্যাশ দিলে আপনারা উইথড্র করতে পারবেন, বিকাশ নগদে নিতে পারবেন।
অবশ্যই আপনি আগে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তারপরে কিন্তু সোজাসুজি যে আপনি অর্ডার করবেন। যেগুলো আপনি অর্ডার করতে যান তাহলে আপনি যান সহজে শপে চলে যান, যাওয়ার পরে দেখেন এখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেন। যেমন কি প্রোডাক্ট অর্ডার করব, ধরেন আপনি 1 কেজি লবণ দরকার, আপনি 1 কেজি লবণ অর্ডার করেন। 1 কেজি লবণ অর্ডার করার পরে আপনি এখানে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা হলো আপনি যদি আমাদের লোকাল ব্রাঞ্চের অধীন থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যান তাহলে আপনি কিন্তু লোকাল পিক আপ সিলেক্ট করবেন, তাহলে কিন্তু চার্জ নিবে না, তাহলে ডেলিভারি চার্জ ছাড়া হবে। আর যদি local pick up set up না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ বাধ্যতামূলক। ডেলিভারি চার্জ দেওয়ার পরে কিন্তু ওই যে আপনার ওয়ালেটে 5 টাকা ছিল, 5 টাকা কেটে নিয়ে শুধু 35 টাকা, 100 টাকা কিন্তু ডেলিভারি চার্জ। আপনি তো বাজার করবেন, যা যা প্রয়োজন সকল কিছু নিয়ে আপনি বাজার করবেন। চেক ওয়ার্ডে যাবেন, চেক ওয়ার্ডে যাওয়ার পরে আপনি এখানে নাম দিবেন, যেন আমি নাম দিলাম, ফার্স্ট নাম, লাস্ট নাম, তারপর আমার ঠিকানা দিলাম, ধরলাম হাউস নম্বর দিলাম, হাউস নম্বর, সিটি দিলাম, সিটি দিলাম ঢাকা, ঢাকা সিটি, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আপনারা দিবেন হলো ঢাকা। আপনার যে যে যেখানে মাল যাবে সঠিক ঠিকানাটা দিবেন, স্টার্ট অ্যাড্রেস এবং এই জায়গায় আপনার কোন লোকেশনে ডেলিভারি ম্যান আপনার ঘরে পৌঁছায় দেবে মাল, এই লোকেশনটা সঠিক লোকেশনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন অবশ্যই। আমার ফোন নম্বরটা দিয়ে দিলাম, ফোন নম্বরটা দিয়ে দিবেন কারণ আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে। এখন আপনি আসেন ডাইরেক্ট বিকাশে নগদ, আপনি ক্যাশে নেবেন না ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, বিকাশে টাকা দিয়ে নিতে পারবেন, নগদে টাকা দিয়ে নিতে পারবেন, ব্যাংক ট্রান্সফার দিতে পারবেন। আপনি ক্যাশ অন ডেলিভারি, যেহেতু ডেলিভারি ম্যান আপনার ঘরে পণ্য পৌঁছাটার উপরে প্লাস নেবেন, প্লাস অর্ডার করে দিবেন। অর্ডার করে দিলেন, অর্ডার করে দিলেন, অর্ডার সাবমিট হয়ে গেল। এখন আপনি যে অর্ডার করে দিলেন কিন্তু আপনার ওয়ালেটে যা খবর নেন, আপনার যে 5 টাকা ছিল সেটা কি অবস্থায় আছে ওয়ালেটে, টপ আপনার সরি ব্যালেন্স রেফারেন্স, আপনার অ্যাকাউন্ট থেকে 5 টাকা কি করা হয়েছে, কেটে নেওয়া হয়েছে। অ্যাকাউন্ট থেকে কিন্তু 5 টাকা কেটে গেছে। ওখানে যখন প্রোডাক্ট অর্ডার করছেন তো 5 টাকা কেটে গেছে, কিন্তু আপনি 1 পয়সা ক্যাশব্যাক পাইছেন, 1 পয়সা ক্যাশব্যাক আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। আপনি আমাদেরকে এই অর্ডার কমপ্লিট করার পরে অর্ডার যখন কমপ্লিট হয়ে যাব তখন আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়মিত আপনি ইনকাম করতে পারবেন। সেটা হলো আপনার অ্যাকাউন্টে, এই ওয়ালেটে প্রতিদিন বা সাপ্তাহিক মাসিক আপনি টাকা অ্যাকাউন্টে যোগ হবে। যারা আমাদের কাছে বাজার নেবেন 50% ক্যাশব্যাক 100% পাবেন। এখন 50% ক্যাশব্যাক আমাদের প্রোডাক্টগুলো যেমন গায়ে রেট আছে 40 টাকা, 1 কেজি লবণ আমরা কিনি কত বাজারে সাধারণত দোকান থেকে 40 টাকা। সেম 40 টাকা দিয়ে আমাদের কাছে নিতে হবে। আমাদের কাছে কোনো বেশি নেওয়ার কোনো স্কোপ নাই। যে টাকা বাজার মূল্য ওই টাকা দিয়ে আমাদের কাছে পারচেস করবেন। প্লাস আপনি 20 টাকা কিন্তু রিটার্ন পাচ্ছেন। আপনি যদি অর্ডারে যান, অর্ডারে যাওয়ার পরে কিন্তু আপনার একটা অর্ডার আইডি সৃষ্টি হয়েছে। আপনার টোটাল হলো মিউট করেন, এখানে একটা কিন্তু আপনি অর্ডার করেছেন 85। ও যেহেতু আমি ঢাকার ভিতর দিয়েছি, ঢাকার ভিতর দিলে কিন্তু ডেলিভারি চার্জ আসে 50 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ আসবে 100 টাকা। সেক্ষেত্রে 40 আর হলো 50, 90, 90 থেকে আপনার 5 টাকা ওয়ালেটে ছিল, 5 টাকা কেটে যাওয়ার পরে 85 টাকা রয়েছে। অর্ডার নম্বর হলো 61002। প্রিয় দর্শক, এইভাবে আপনার অর্ডার করে এখান থেকে কিন্তু আপনি নিজের পরিবারের বাজার করতে পারবেন। প্লাস এখান থেকে কিন্তু ইনকাম সিস্টেম তৈরি হলো। যারা এই সিস্টেম কিন্তু বাংলাদেশে কোনো ই কমার্স বা কোনো কোম্পানি আপনাকে ফেরত দিবে না। প্লাস একবার আপনার কাছে ইনকাম করবে কিন্তু আপনাকে ইনকাম করার সুযোগ দিবে না। একমাত্র আমরাই দিচ্ছি, যেটা সামাজিকমূলক উদ্দেশ্য, যারা বাজার খাবেন এবং এখান থেকে একটা ইনকাম আপনারাও পাবেন। কারণ আপনার এখানে আমরা যদি 1 কেজি লবণ বিক্রি করি সেক্ষেত্রে আমাদের একটু হালকা প্রফিট হবে, এক প্রফিট করব এখান থেকেই আপনাদের আবার কিন্তু আমরা ব্যাক দিব প্রফিটটা। এই প্রিয় দর্শক, যারা এখান থেকে বাজার করে ইনকাম করতে চান আমাদের ওয়েবসাইট থেকে বাজার করতে পারেন। প্রথমে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। প্রথম চান্সে অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি আপনার মতো করে সুন্দর করে এখান থেকে যা যা প্রয়োজন আমাদের ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন কি কি প্রোডাক্ট আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনার যদি ফ্যামিলি বাজারে যান, ফ্যামিলি বাজার যাওয়ার পরে দেখবেন মাছ মাংস থেকে শুরু করে কসমেটিক, চকলেট সবই পাবেন। যদি ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে যারা হোলসেলে ব্যবসা করতেছেন কৃষি পণ্য পাবেন, গার্মেন্টস পণ্য পাবেন, ইলেকট্রিক পণ্য পাবেন, ফার্মেসি স্বাস্থ্য সম্মত পণ্য পাবেন, সৌন্দর্য অন্যান্য প্রোডাক্টও পাবেন। এবং হোলসেল বাজারে যারা পাইকারি ব্যবসা করবেন, যারা আমাদের কাছে পাইকারি নেবেন, তারা তাদের জন্য হোলসেল ক্যাটাগরি। প্রিয় দর্শক, আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমরা আজ এ পর্যন্তই রাখি। যারা বাজার করে এখান থেকে ইনকাম করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে বাজার করে প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন। এই প্রত্যাশায় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট এই সমস্ত ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে।
那我。